ঠিকানা মেকানা সব।
হ্যালো ভিউয়ার্স, এই যে আজ সকালবেলা কুষ্টিয়া খুলনা মহাসড়কে মর্মান্তিক একটি বাস এবং মোটরসাইকেলের দুর্ঘটনার জায়গায় দুইজনা মৃত্যুবরণ হয়। একজন অবশ্য জীবিত আছে, অক্ষত অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন কুষ্টিয়া কাটাইখানায় সে লাশ দুটো নিয়ে আসছে। এখন তাদের বাড়িতে কান্নার খুবই খারাপ অবস্থা দেখে আসলাম আমি অবশ্য। এবং এই ভাইয়ের কলিগ এবং তিনি মোটামুটি জানেন, তার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি অবশ্যই।
ওরা দুজন সকালে আটটা সাতটা সাতটা
নৈতিক কথা তাকায় কথা বলেন।
হুম
পঁয়তাল্লিশ দিকে এই কুষ্টিয়া ঝিনাইদহ রাস্তা রোড দিয়ে আসতে ভাদালে হয়ে আসতে জিএসএম এর ফ্যাক্টরির সামনে ওখানে বাসকে ওভারটেক ট্রাককে ওভারটেক করতে যায় দুজনা। একজন ওখান থেকে ছিটকে পড়ে হচ্ছে দুজনা বাসের নিচে পড়ে, আর একজন হচ্ছে বাইরে রাস্তার বাইরে পড়ে, সে বেঁচে আছে আর কি, আল্লাহর রহমতে সে সুস্থ আছে। আমি হাসপাতালে নিয়ে আসি, ওরে সুস্থভাবে সব কিছু করে ওরে বাড়ি চলে গেছে। আর এরা দুজন এখন বর্তমান কুষ্টিয়া কাটাইখানা ইয়েতে আছে, এখনই হয়তো বা ওরা চলে যাবে, সব কিছু শেষ।
বাসা বাসা
এদের বাসা হচ্ছে একজনের বাড়ি দুর্বাচারা রাজ্জাক মোড়ের পাশে, আর একজনের বাড়ি রাজ্জাক মোড়ের আগে শালঘাট মধুয়া,
হুম
এনারা কি করতো?
ওখানে দাঁড়াবে। এরা দুজনাই কি আমি চাকরি করতেন বেলেন্ডারের সেকশনে।
এরা কি ডিউটি করে যাচ্ছিল না ডিউটি করতে?
হ্যাঁ, ওরা ডিউটিতে আসতেছিল।
আচ্ছা আচ্ছা, ডিউটি করতে আসার পথে এ ধরনের একটি মর্মান্তিক দুর্ঘটনায় দুজনের প্রাণ চলে যায়। সেই লাশ কিন্তু এখন কুষ্টিয়া কাটাইখানায় দেখতে পারতেছেন।
হ্যাঁ, এই গাড়িতে গেছে, একই পাশাপাশি বাড়ি।
তাদের আত্মীয় স্বজন অনেকেই কান্নাকাটি করতেছেন এবং প্রশাসনের হায়ার পুলিশ কিন্তু ডকুমেন্ট সব কিছু লেখছে। সকলেই যেন আমরা যারা মোটরসাইকেল এবং জার্নি করি তারা সকলেই যেন সাবধানের সাথে চলি। একটি প্রাণ মানুষের জীবনের বড়,
দুজনের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রনি, ওনার বাড়ি শালগার মধ্যে, আর একজন হচ্ছে গা উনি হচ্ছে নয়ন, ওনারা হচ্ছে দুর্বাচারা।
আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করুক দুইজনকেই এবং তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। দেখার মতন আছে নাকি মানে প্যাকেটেরটা দেখি লাস্টে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আমি উঠলাম, তাও যাচ্ছিলাম, তাও
অবশ্য দেখার অবস্থা নাই, প্যাকেট করা রয়েছে সম্পূর্ণভাবে।
ভিতরে আছে।
ওই একটা উপরে প্যাকেট আর একটা নিচে প্যাকেট,
এটা রনি আর ওটা ওটার ভিতরে আছে।
দুটো না, এটা এই দুটো।
এটা রনি বড়।
তো অনেক কিছু আনলাম।
এরা কি বিয়ে থা করেছিল কেউ?
হ্যাঁ,
হ্যাঁ, এক একজন বিয়ে থাকবো, একজন বিয়ে করছে, রনি।
হ্যাঁ,
রনির কোন এই না,
এটা রনি,
আর এটা হচ্ছে দুটো ছাড়া, এটা না
ওটা নয়ন। হ্যাঁ, ছাড়া
ওই ছেলেটা তো বিয়ে করেনি।
দুটো ছাড়া।
আমি ওনার বাড়ির পরে যে শুনলাম
ওটা বিয়ে করে না।
আর এদের এদের একটা বাচ্চা কেবল কেবল সেদিন আসে।
যা যতদূর সম্ভব।
সাত আট মাস, পাঁচ ছয় মাস বয়স।
এই রনির বাড়িটা কোন জায়গায়?
রনির বেটা রাজ্জাক মোড় সাইডে আসেই মোড় আছে না একটা হালকা
আপনার কি হয় এই যারা?
রনি ফর্সা করে ছেলেটা একটা চাপ দাঁড়িয়ে একটু ওই,
এটা সওয়াল হয় হিসাব
একটু ওটা একটু চার দাঁড়িয়ে, হ্যাঁ
ও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
ওইটা
কতদিন ধরে কিয়ামে চাকরি করে?
ফিট ফর্সা।
ফিট ফর্সা, তিন বছর।
তা বছর তিনেক
ওই করিমপুরে একটা ছেলে আছে, সম্ভবত মৃত্তিকার একটা ছেলের সাথে আসতো।
তিন বছর ধরে চাকরি করে। হ্যাঁ, চাকরির ডিউটি করতে আসার পথেই তিনজন মোটরসাইকেল একসাথে ছিল তাদের,
না, ও হচ্ছে ও নিজেরই গাড়ি।
একজন একসাথে।
কিন্তু আল্লাহর অশেষ রহমতে একজন প্রাণে বেঁচে যায়।
এখন ওটা আছে তার হচ্ছে কি মৃত্যু নাই তাই।
হ্যাঁ,
ওটা দেখার মতো অবস্থা নাই, তোমার নাই, মাথা একদম ই হয়ে গেছে।
আমাদের ওখানে ওই এমআ অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাপ ছেলে একসাথে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই ছেলের মাথার উপর দিয়ে আছে ওই গাড়ি আছে, গাড়ি চলে গেছে। মাথার উপর দিয়ে দেখা যায় যে পরবর্তীতে এই মাথার কিছুই নেই, খালি চামড়াটা এমনি চলে গেছে।
না দেখার মতো নাই তো, যা শুনলাম যে দেখার পরিবেশ নেই।
এদের বিচার হবে তা পরে যেতে হবে।
আর কিছুখানিক পরেই তাদের মরা দেহটি তাদের গ্রামের বাড়িতে নিয়ে যাবে। রাজ্জাক মোড়ের পাশেই একজনের বাড়ি, আর এবং শালখার মধুয়া রাইনি বটতলার লাইনে।